আচ্ছা, এখন আমরা যে টপিকটা কভার করব সেটা হচ্ছে আমরা দুইটা বিষয় কভার করব। প্রথম বিষয় হচ্ছে আমরা যেহেতু keyword research নিয়েই ক্লাস কভার করতেছি স্টেপ বাই স্টেপ, তাহলে আমরা মূলত হচ্ছে একটা ফ্রি টুলস আছে, যেই টুলস থেকে আমরা keyword research করতে পারি, ঠিক আছে? এই keyword research করব, কিন্তু তার থেকেও বড় বিষয় হচ্ছে এই টুলসটা আপনাকে সাহায্য করবে যে আমরা যে বিভিন্নভাবে keyword research করতেছি সেই কিওয়ার্ডের কিন্তু সার্চ ভলিউম আমরা বুঝতেছি না। তার মানে আমরা সার্চ ভলিউমটা তো আমাকে বুঝতে হবে, সব ক্ষেত্রে তো আমি সার্চ ভলিউম চেক করতে পারতেছি না। তাহলে আমি বুঝবো যে সার্চ ভলিউম কিভাবে আমি চেক করতে পারি। সাপোজ আমরা আগের ক্লাসে যেরকম কাভার করেছি পিন্টারেস্ট থেকে কিওয়ার্ড, সরি চ্যাটজিপিটি থেকে কিভাবে keyword research করা যায়, কিন্তু আমি কিন্তু চ্যাটজিপিটি থেকে ওই কিওয়ার্ডগুলার সার্চ ভলিউম পাইনি, কিন্তু আমি এই ফ্রি টুলস, ঠিক আছে, WordStream ফ্রি টুলস থেকে আমি সার্চ ভলিউম বের করতে পারি এবং যে কোনো প্রকার কিওয়ার্ডের আমি ফ্রিতে সার্চ ভলিউম দেখতে পারি, চেক করতে পারি। প্লাস এই কিওয়ার্ডের মাধ্যমে ওই কিওয়ার্ড রিলেটেড আরও কি কি কিওয়ার্ড আছে তার সার্চ ভলিউম সহ আপনাকে আইডিয়া দিয়ে দেবে। অসাধারণ একটা টুলস এবং এটা ফ্রি। অনেক টুলস আপনারা পাবেন যে টুলসে আপনি কিছুদিন পরে পেইড হয় বা কিছু দেয় কিছু দেয় না, অনেক ঝামেলা, কিন্তু এই টুলসটা এখন পর্যন্ত ফ্রিতে অনেক ভালো ব্যবহার করতে পারবেন। তাহলে ইনশাল্লাহ আমরা এই বিষয়টা দেখব, ঠিক আছে? আচ্ছা, আপনাদের শিট যেটা আছে সেটা আমি শর্ট নোট দিয়ে দিছি কিভাবে আমরা কিওয়ার্ডের সার্চ ভলিউম চেক করতে পারি, ঠিক আছে? তাহলে এই সার্চ ভলিউম চেক করার জন্য আমরা যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট বা সেই টুলসে যাব, ঠিক আছে? এই টুলসটার নামটা আমি কপি করলাম। সাপোজ আমি যে কোনো ব্রাউজারে যেতে পারবো, এখানে প্লাস বাটন ওপেন করি, ওপেন করে এটা যখন লিখবো আমি, এই যে দেখেন WordStream এটা চলে আসছে, এইটা আমি ক্লিক করব এবং এটা লিঙ্কও অলরেডি আপনার এখানে আমি দিয়েছি, বুঝলেন? এটা হচ্ছে মেন লিঙ্ক। আর এই লিঙ্কটা কিসের? এই লিঙ্কটা হচ্ছে সরাসরি keyword research search volume দেখা এবং রিসার্চের জন্য এই লিঙ্কটা। বাট কিভাবে এই লিঙ্কটা পাই তাও আমি দেখা দিচ্ছি। একটু লোড হোক, হ্যাঁ, আমি এটার উপরে ক্লিক করব। মূলত ক্লিক করেছি, একটু লোড হচ্ছে, লোড হইতে থাকো, এই যে লোড হয়ে চলে আসছে, ঠিক আছে? লোড হয়ে চলে আসার পরে আমাদের কি দরকার, আমরা হচ্ছে ফ্রি কাজ করবো। এই যে ফ্রি টুলস, এখানে যাব, হ্যাঁ, ফ্রি টুলসে যাব। ফ্রি টুলসে যাওয়ার পরে এখানে এই টুলসটা কিন্তু অনেক কিছু দিয়ে আপনাকে হেল্প করবে, বাট এখন যেহেতু স্পেসিফিক ক্লাস হচ্ছে পিন্টারেস্টের জন্য, এবং শুধু পিন্টারেস্ট না, আপনি যে কোনো সোশ্যাল মিডিয়ার যে কোনো বিষয়ের জন্য কিওয়ার্ড নির্বাচন করবেন, সেই কিওয়ার্ডের সার্চ ভলিউম এখান থেকে দেখতে পাবেন।
যে কোনো বিষয় সার্চ ভলিউম দেখতে পারবেন। আচ্ছা, এখানে আসার পরে আমি কি করব, এই যে ফ্রি কিওয়ার্ড টুলস এটাতে ক্লিক করব। ফ্রি কিওয়ার্ড টুলস এই জায়গায় আসার পরে এই যে লিঙ্কটা, তার মানে সরাসরি এই লিঙ্কে ক্লিক করে আপনি এই জায়গায় আসতে পারবেন। এবং এই লিঙ্কটা আমি মূলত আপনার এখানে দিয়ে দিছি, অনেক সময় এখানে ক্লিক করে সরাসরি আসবেন, আসলেও আসতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আসার পরে এখন এখানে বলতেছে আপনি কিওয়ার্ডটা এখানে প্লেসমেন্ট করেন। তাহলে আমি চ্যাট জিপিটির মাধ্যমে সাপোজ একটা কিওয়ার্ড, এই কিওয়ার্ডটা আমি পাইছি, কিন্তু এর সার্চ ভলিউম তো আমি জানি না, তাহলে সার্চ ভলিউম এখন জানি আমি। আচ্ছা, এটা আমি কপি করলাম বা আমার মেন কিওয়ার্ডটা নিলাম, নেওয়ার পরে এটা লোড হচ্ছে, লোড হতে হবে, আমি এখানে আমি বসাবো, একটু লোড হয়ে নিক। হ্যাঁ, আচ্ছা লোড হচ্ছে, আমি কিওয়ার্ডটা এখানে বসাইছি ফ্যাশন স্কার্টস। দেওয়ার পরে তারা বলতেছে ফাইন্ড my keyword, এই কিওয়ার্ডটা তুমি ফাইন্ড করো। এখানে ক্লিক করলে আমাকে এই রিলেটেড কিওয়ার্ড সার্চ ভলিউম সহ দেখাবে। দেখেন আমি ক্লিক করলাম, একটু সময় নেয় তারা পুরো প্রসেসিং হইতে, যেহেতু আমার এখনো মিটও চলতেছে, এই যে আসতেছে, একটু ধৈর্য ধরবেন, কারণ এই কিওয়ার্ডটা নিয়ে তারা কাজ শুরু করছে। আচ্ছা, এখন কি বলতেছে, তারা এদেরকে আরো কিছু ডাটা চাচ্ছে যে আমার কিওয়ার্ড তো এটা, আচ্ছা কিওয়ার্ড হলো কোন ইন্ডাস্ট্রির জন্য আপনি এটা নিতে চাচ্ছেন, এটা অপশনাল, বাট আপনি ইন্ডাস্ট্রি নির্বাচন করে দেন। এখন আমি এই যে ড্রপ ডাউনে ক্লিক করব, কোন ইন্ডাস্ট্রির জন্য এটা আমি চাচ্ছি। এখানে অনেক ইন্ডাস্ট্রি আছে, কোনটার জন্য আপনি চাচ্ছেন, বিউটি, পার্সোনাল কেয়ার, বিজনেস। আচ্ছা, আমি এখন যাই যে আমার এটা হচ্ছে কোন ইন্ডাস্ট্রির জন্য আমি চাচ্ছি, আমি দেখি এরকম কিছু কোনটা মেলে, কোনটা মেলে, personal, physical, real estate, shopping. আচ্ছা, আমি শপিংটা দিতে পারি, শপিংয়ের জন্য আর দেখে আরও রিলেটেড কিছু আছে কিনা, গিফট, আচ্ছা ইলেকট্রনিক। আচ্ছা, এখানে আমার সাথে মেলে কোনটা, আমার সাথে মেলে শপিংটা, এটার জন্য হ্যাঁ আমি এটা সিলেক্ট করলাম। আচ্ছা, করার পরে এখানে কান্ট্রি, কোন কান্ট্রির জন্য আপনি চাচ্ছেন, এখানে ড্রপ ডাউনে ক্লিক, একটু লোড হোক, হ্যাঁ লোড না হলে পরে কাজ করতে চায় না। এখানে যখন ড্রপ ডাউনে দেখেন মাউস আছে, এখানে এখন আসে না। আচ্ছা, এই যে আসছে, আসার পরে এখানে আপনার কান্ট্রি ইউনাইটেড স্টেট আছে, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। কান্ট্রি ইউনাইটেড স্টেট দেওয়া আছে, ইউনাইটেড স্টেট বাদেও আপনি চেঞ্জ করেন, কিন্তু ইউনাইটেড স্টেটের জন্য আমরা বেশি কাজ করি। আচ্ছা, ইউনাইটেড স্টেট থাকলেও তারপরে আমরা কন্টিনিউ দিলাম, দেওয়ার পরে এই যে প্রসেসিং করে সব ফিল্টারিং করে আপনার কাছে ডাটা নিয়ে আসবে। আচ্ছা, আমার এখানে মূলত এটা শো করেনি কিসের জন্য, আমার নেট স্পিড ইস্যু, আর কিছু না। খালেক ভাই, আপনি কি একটু শেয়ার করতে পারবেন?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, আমি তাহলে স্টপ করি, আপনি একটু শেয়ার করেন, আমরা দেখি। হ্যাঁ, শেয়ার আসতেছে, এই যে, জি জি জি। আচ্ছা, আপনি এই ডিসপ্লেটা রাখবেন, আমি বুঝাবো কিছু। হ্যাঁ, সেম প্রসিডিউরে যখন আমি যে প্রসিডিউরে গেছি সেই প্রসিডিউরে যাওয়ার পরে এই যে দেখেন ফ্যাশন স্কার্টের উপরে আপনাকে ডাটা দিছে এবং নিচের দিকে আমরা আগে একটু বুঝে নেই। উপরের দিকে দেখেন এই কিওয়ার্ডের আন্ডারে আপনাকে এখানে অনেকগুলা কিওয়ার্ড দিছে এবং সেই কিওয়ার্ডের দেখেন সার্চ ভলিউম, এই কিওয়ার্ডটা নিয়ে 22,202 জন সার্চ করে। ওই শিটটার মধ্যে রাখেন ভাই, হ্যাঁ হ্যাঁ এখানে রাখেন, ওকে ওকে। এই যে দেখেন এটা নিয়ে হচ্ছে 22,200 মানুষ সার্চ করে মান্থলি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কস্টের বিষয়, আমাদের দরকার নাই, এগুলো হচ্ছে আলাদা বিষয়। আমাদের মূলত সার্চ ভলিউম। দেখেন আমাদের মেন কিওয়ার্ড যেটা ছিল তার আন্ডারে দেখেন skirt women's clothing, women's clothing skirt. হ্যাঁ, এইরকম ভাবে আপনি নিচের দিকে, খালেক ভাই একটু নিচের দিকে যান, দেখেন কত কিওয়ার্ড দিয়েছে আপনাকে, অনেকগুলা কিওয়ার্ড দিয়েছে। হ্যাঁ, এবং দেখেন এখানে যদি আপনি নেক্সটে যান আরও পাবেন, ঠিক আছে, আরও পাবেন। কিন্তু প্রাথমিক সার্চ ভলিউম উপরের দিকে বেশি থাকে, আমাদের নেক্সট পেজে যাওয়ার খুব একটা প্রয়োজন হয় না। হ্যাঁ, যেরকম এখানে 2900 সার্চ ভলিউম, তো সার্চ ভলিউম যেগুলো বেশি সেগুলো আমরা নিয়ে কাজ করব। যেরকম এই যে 5400, এই যে উপরের দিকে, উপরের দিকে, তার মানে উপরের দিক থেকে আমরা এই কিওয়ার্ডগুলা নিয়ে কাজ করতে পারি, ঠিক আছে। এবং এই কিওয়ার্ডগুলো আমরা কপি করে আমরা শিটেও নিতে পারি, ঠিক আছে, কপি করে আমরা শিটেও নিতে পারি যে আমরা এই সাইট থেকেও আমরা কিওয়ার্ডের ডাটা পাইছি এবং সেটা সার্চ ভলিউম আমরা বুঝতে পারি। তার মানে কি, এখানে আপনি যে কিওয়ার্ড দিবেন সেই কিওয়ার্ডের স্পেসিফিকভাবে ওই রিলেটেড কিওয়ার্ডগুলোও দিবে, আবার আপনি সিঙ্গেল কোনো টপিকস নিয়েও আপনি এখানে সার্চ করতে পারেন। বিষয়টা বুঝতে পারছেন সবাই? তার মানে আমরা হচ্ছে মূলত একটা ফ্রি টুলস ইউজ করে কিভাবে সার্চ ভলিউমও দেখতে পারি, আবার ওই কিওয়ার্ড রিলেটেড আরও কিওয়ার্ডের সাজেশনও আমরা নিতে পারি। এটা আমরা ইনশাল্লাহ কভার করলাম। সামনে আমরা নতুন টপিকস ধরবো। নতুন টপিকসটা কি ধরবো, এটা হচ্ছে আমরা মূলত একটা অ্যাকাউন্টকে র্যাঙ্ক করাইতে গেলে কিভাবে অ্যাকাউন্টটাকে SEO করতে হবে, কারণ আমরা keyword research শিখলাম, এখন এসইওর পার্টে যাব, পিন কিভাবে SEO করতে হবে, বোর্ড কিভাবে SEO করতে হবে এবং তৈরি করতে হবে। তার মানে পিন কিভাবে তৈরি করব, এবং সেটাকে আমরা র্যাঙ্কে নেওয়ার জন্য SEO করব, বোর্ড কিভাবে তৈরি করব, সেটাকে র্যাঙ্কে নেওয়ার জন্য SEO করব, গ্রুপ কিভাবে তৈরি করব এবং একটা পিন্টারেস্ট অ্যাকাউন্টে কীভাবে র্যাঙ্কে নিয়ে যাবো। এই ক্লাসটা কাভার হওয়ার পরে আপনারা পার্সোনাল প্র্যাকটিসের জন্য আপনার পিন্টারেস্ট অ্যাকাউন্ট খুলে ফেলবেন, কারণ ওই ক্লাসটা হওয়ার পরে পিন্টারেস্ট অ্যাকাউন্ট খুলে নিজে স্বাধীন মতো আপনি অ্যাকাউন্টটা খোলার পরপরই তো অ্যাকাউন্টটাকে আমাকে SEO করতে হবে। যদিও বা আমি এই জায়গায় পিন্টারেস্ট অ্যাকাউন্ট SEO class দিয়েছি, বাট আরও আমি আর একটু ডিপ ডাইভ বুঝাবো। এই জন্য আমি বলছিলাম যে আগে অ্যাকাউন্ট যারা খুলছেন খুলছেন, যারা খুললেন তো একটু ওয়েট করেন, আরও কয়েকটা ক্লাস নিয়ে নিই, ঠিক আছে? যে ওইটার ক্ষেত্রে আমি পুরো সাজাই সারি এখান থেকে অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হবে, প্রোফাইল কীভাবে সেট আপ করতে হবে, ব্যানার কীভাবে তৈরি করতে হবে, আবার অ্যাকাউন্ট পার্সোনাল অ্যাকাউন্টকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করা বা পার্সোনাল অ্যাকাউন্টকে বিজনেস অ্যাকাউন্টে পেজ হিসাবে, যাই হোক এগুলো নিয়ে ডিটেলস এখানে কাভার করা আছে। তারপর পিন্টারেস্ট অ্যাকাউন্ট SEO নিয়ে কাভার করা আছে, বাট আমি আরও ডিপ ডাইভ আরও সাজাই ক্লাস নেব, ঠিক আছে? আপনাদের এবারে সাজাই ক্লাস নেব। মূলত একটা অ্যাকাউন্টকে গ্রো করার জন্য কী কী বিষয়ে ফোকাস করে অ্যাকাউন্টটাকে আমাকে সাজাইতে হবে এবং সেখানে আমি পিন কিভাবে তৈরি করবো এবং SEO করবো, বোর্ড কিভাবে তৈরি করবো, SEO করবো, গ্রুপ কিভাবে তৈরি করবো, অ্যাকাউন্ট রিলেটেড যা আছে ওই ক্লাসটা কাভার করার পরে হয়তো বা একটা দুইটা ক্লাস কাভার হবে, তারপরে আপনারা মতো আমি বাকি ক্লাসগুলো কাভার করবো। আর আপনারা হচ্ছে অ্যাকাউন্ট খুলে প্র্যাকটিস করতে পারেন, যে keyword research প্র্যাকটিস করতে পারেন ইনশাল্লাহ। আজকে ক্লোজ, এখন আপনাদের প্রশ্ন নেই, আগে ভিডিওটাই করি।